মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা বেড়েছে যুক্তরাষ্ট্র ও ইরানের পাল্টাপাল্টি হুমকিতে। যুক্তরাষ্ট্র হামলা চালালে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে পাল্টা হামলা চালাবে ইরান। এমন ঘোষণার পরেই বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘাঁটি থেকে সেনা সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। নাম প্রকাশ না করার শর্তে একজন মার্কিন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, ট্রাম্প ও ইরানের নেতাদের হুমকি পাল্টা হুমকির মধ্যে ঝুঁকি কমাতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। অন্যদিকে ইরানের একজন জ্যেষ্ঠ কর্মকর্তাও রয়টার্সকে জানিয়েছেন, যুক্তরাষ্ট্র হামলা চালালে প্রতিবেশী দেশগুলোতে থাকা মার্কিন ঘাঁটিগুলো লক্ষ্যবস্তু করা হবে। এ বিষয়ে সংশ্লিষ্ট দেশগুলোকে আগেই সতর্ক করেছে তেহরান। সিবিএস নিউজ জানিয়েছেন, এরই মধ্যে কাতারের আল উহায়েদ বিমান ঘাঁটি থেকে সেনা সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। এটি একটি সতর্কতামূলক ব্যবস্থা। অন্যদিকে কাতার সরকারও বিবৃতিতে জানিয়েছে, মধ্যপ্রাচ্যের বর্তমান আঞ্চলিক উত্তেজনার প্রক্রিয়াতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংবাদ মাধ্যম সূত্র বলছে, আল উহায়েদ ঘাঁটিতে প্রায় 10,000 মার্কিন সেনার অবস্থান ছিল। এর আগে গত বছরের জুনে মার্কিন হামলার জবাবে এই ঘাঁটিকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইরান। এদিকে ইরানের চলমান সরকারবিরোধী বিক্ষোভে এরই মধ্যে ২,৬০০ জন নিহত হয়েছেন বলে তথ্য দিয়েছে একটি মানবাধিকার সংস্থা। ইরানে চলমান এমন পরিস্থিতি ধর্মীয় নেতৃত্বের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। আন্তর্জাতিক ডেস্ক, captain's TV, Dhaka.